আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সাতশো ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আপনাদের সামনে জাফরান সিল্ক নিয়ে, যার বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর। দেখেন দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একটার থেকে আরেকটা অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলোতে জামা কর্সেট থেকে শুরু করে টপস থেকে শুরু করে বোরকা, যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন এবং কি কর্সেটও বানাতে পারবেন, জামা পায়জামা, ঠিক আছে। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এগুলোতে বোরকা থেকে শুরু করে কাপ্তান, কাতুয়া, ফতুয়া, নায়রা কাট জামা থেকে আলিয়া কাট সব ধরনের জামাই বানাতে পারবেন। কুচি দিয়ে গোল গাউনও করতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ, বহর থাকবে ফুল সাড়ে তিন হাত। আর যারা বগুড়ার আশেপাশে থেকে আমাদের ভিডিও দেখেন, সরাসরি আমাদের শপে এসেও এগুলো কালেকশন নিতে পারবেন মাত্র দুইশো টাকা গজে। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই, এটা কত করে গজ?